হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি কাজ, চাকরি, টাকা পয়সা, দৈনন্দিন জীবনে ব্যবহৃত গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দ। আপনার যদি এই শব্দগুলো জানেন তাহলে ইতালিয়ান ভাষায় খুব সহজে কথা বলতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি। এবং আপনারা যারা নতুন রয়েছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবেন। লাবোরো আদেsso, লাবোরো আদেsso, আমি এখন কাজ করি। ইতালিয়ান শব্দ হবে লাবোরো আদেsso, আমি এখন কাজ করি। এর পরবর্তী শব্দটি রয়েছে পার্লিয়ামো দোপো, পার্লিয়ামো দোপো, পরে কথা বলবো। ইতালিয়ান শব্দ হবে পার্লিয়ামো দোপো, পরে কথা বলবো। দোমানি নন লাভোরো, দোমানি নন লাভোরো, কাল কাজে যাব না। দোমানি নন লাভোরো, কাল কাজে যাব না। ইতালিতে অফিস অথবা যে কোনো কর্মস্থান আমরা যদি না যাই, আমরা যদি আগামীকাল না যাই, তাহলে আমরা বলবো ইতালিয়ান শব্দে দোমানি নন লাভোরো, দোমানি নন লাভোরো, কাল কাজে যাব না। দাম্মি দুয়ে জোরনি দি ফেরিয়ে, ইতালিয়ান শব্দ দাম্মি দুয়ে জোরনি দি ফেরিয়ে, আমাকে 2 দিন ছুটি দিন। আমরা যখন ইতালিতে কাজ করব, আমাদের যদি ছুটির প্রয়োজন হয় আমরা বসকে এভাবে বলবো ইতালিয়ান ভাষায় দাম্মি দুয়ে জোরনি দি ফেরিয়ে, আমাকে 2 দিন ছুটি দিন, আমাকে 2 দিন ছুটি দিন। আউমেন্তি ইল মিও স্তিপেন্দিও, আউমেন্তি ইল মিও স্তিপেন্দিও, আমার বেতন বাড়াবেন, আমার বেতন বাড়াবেন। আমরা ইতালিতে কাজ করব, আমাদের যদি মনে হয় আমাদের বেতন কম দিচ্ছে আমাদের মালিক, আমাদের বস আমাদের বেতন কম দিচ্ছে, তখন আমাদের বসকে ইতালিয়ান শব্দে বলবো আউমেন্তি ইল মিও স্তিপেন্দিও, আউমেন্তি ইল মিও স্তিপেন্দিও, আমার বেতন বাড়াবেন, আমার বেতন বাড়াবেন। কোয়ান্তো মি পাগি আল জার্নো, কোয়ান্তো মি পাগি আল জার্নো, আমাকে একদিনে কত দিবেন, আমাকে একদিনে কত দিবেন। আমরা যখন ইতালিতে থাকবো, আমাদের যদি বেতন কম হয় তখন আমরা আমাদের বসকে বলবো যে আমাকে একদিনে কত দিবেন, কিন্তু এটা আমরা ইতালিয়ান ভাষায় বলবো কোয়ান্তো মি পাগি আল জার্নো, কোয়ান্তো মি পাগি আল জার্নো। তো ভিউয়ার্স, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যদি মনোযোগ সহকারে দেখেন তাহলে অবশ্যই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন এবং খুব সহজে মুখস্থ করতে পারবেন। হো বিজনীয় দি আয়ুতো, হো বিজনীয় দি আয়ুতো, আমার সাহায্য দরকার। আমরা যখন ইতালিতে যাব, যদি কোনো বিপদে পড়ি বা বিপদে পড়তেই পারি, তখন আমাদের আশেপাশে যারা থাকবে তাদেরকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো হো বিজনীয় দি আউতো, হো বিজনীয় দি আউতো, আমার সাহায্য দরকার। ইতালিয়ান ভাষায় বলবো হো বিজনীয় দি আউতো।
Ho finito il lavoro, ho finito il lavoro, আমি কাজ শেষ করেছি। আমরা ইতালিতে আমাদের কলিগের সাথে কাজ করব অথবা বন্ধু বান্ধব যারা থাকবে অথবা ইতালিয়ান যারা থাকবে তাদের সাথে যখন কাজ করব, যখন আমার কাজ শেষ হয়ে যাবে, আমি অফিস থেকে বেরোবো, তখন আমরা ইতালিয়ান ভাষায় বলবো Ho finito il lavoro, ho finito il lavoro, আমি কাজ শেষ করেছি, আমি কাজ শেষ করেছি অথবা আমার কাজ শেষ। ইতালিয়ান ভাষায় বলবো Ho finito il lavoro। Quando inizia il lavoro, quando inizia il lavoro, কাজ কখন শুরু হবে, কাজ কখন শুরু হবে। আমরা অফিসে যাব, অফিসে যাওয়ার পর কাজ দিতে যদি বসের দেরি হয় তখন আমরা বসকে বলবো কাজ কখন শুরু হবে, অথবা যে কোনো ইম্পর্টেন্ট যে কোনো বিষয় ওটা কখন শুরু হবে বা কাজ কখন শুরু হবে, তখন আমরা এভাবে বলবো Quando inizia il lavoro, quando inizia il lavoro, কাজ কখন শুরু হবে। ইতালিয়ান ভাষায় বলবো Quando inizia il lavoro। Ho bisogno di una pausa, ho bisogno di una pausa, আমার একটি বিরতি দরকার, আমার একটি বিরতি দরকার। আমরা কাজ করতে করতে যখন অসুস্থ বোধ করব অথবা আমাদের শরীর ভালো লাগছে না অথবা আমরা ধরুন আমাদের শরীরটাকে ভালো মনে করছি না, তখন আমরা আমাদের বসকে বলবো আমার একটি বিরতি দরকার। এই বিরতিকে ইতালিয়ান ভাষায় বলবো Ho bisogno di una pausa, ho bisogno di una pausa, আমার এক বিরতি দরকার। তো ভিউয়ার্স, আপনারা মুখে মুখে বলার চেষ্টা করবেন, মুখে মুখে বললে খুব মুখস্থ হয়ে যাবে আর আপনারা খুব সহজেই বলতে পারবেন। Qual è il mio compito, qual è il mio compito, আমার কি কাজ। আমরা যখন অফিসে নতুন যাব অথবা আমাদের কর্মস্থানে নতুন যাব তখন আমরা ইতালিয়ান ভাষায় বলবো Qual è il mio compito, qual è il mio compito, আমার কাজ কি। এর পরবর্তী শব্দটি রয়েছে Quando è la riunione, quando è la riunione। আমরা ইতালিতে যখন চাকরি করব, আমাদের অফিসে যদি কোনো মিটিং থাকে তখন আমরা আমাদের বসকে জিজ্ঞাসা করতে পারি এভাবে। তখন আমরা আমাদের বসকে জিজ্ঞাসা করতে পারি মিটিং কখন হবে, এটা ইতালিয়ান ভাষায় জিজ্ঞাসা করব। যেমন Quando è la riunione, quando è la riunione, meeting কখন হবে, মিটিং কখন হবে। Hai bisogno di aiuto, hai bisogno di aiuto, তোমার কি সাহায্য দরকার, তোমার কি সাহায্য দরকার। Hai bisogno di aiuto। আমরা যখন ইতালিতে থাকব, কেউ যদি কোনো বিপদে পড়ে তখন আমরা তাকে ইতালিয়ান ভাষায় বলতে পারি Hai bisogno di aiuto, hai bisogno di aiuto, তোমার কি সাহায্য দরকার।
Puoi venire domani? Puoi venire domani? তুমি কি কাল আসতে পারবে? তুমি কি কাল আসতে পারবে? ধরুন আপনার কলিগের সাথে আপনি দেখা করতে চান, তাকে আপনি ইতালিয়ান ভাষায় বলবেন Puoi venire domani? Puoi venire domani? তুমি কি কাল আসতে পারবে? এটা শুধু আপনার অফিসের কলিগ নয়, যে কেউ হতে পারে। আপনি যে কাউকে যার সাথে দেখা করতে চান আপনি তাকে বলতে পারেন Puoi venire domani, ইতালিয়ান ভাষা Puoi venire domani, তুমি কি কাল আসতে পারবে? Lavoriamo insieme, lavoriamo insieme, আমরা একসাথে কাজ করি। ধরুন আপনাকে কেউ ইতালিতে জিজ্ঞাসা করলো তোমরা কি একসাথে কাজ করো, তখন আপনারা ইতালিয়ান শব্দে উত্তর দিবেন lavoriamo insieme, lavoriamo insieme, আমরা একসাথে কাজ করি। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লাগে দয়া করে একটা লাইক করে দিবেন। এর পরবর্তী শব্দটি রয়েছে ho un appuntamento, ho un appuntamento, আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে, আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে। আপনি যখন ঘর থেকে বেরোবেন অথবা বেরিয়ে যাচ্ছেন তখন যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ, তখন যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে কোথায় যাচ্ছ, তখন আপনি তাকে উত্তর দিবেন আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে। আপনার যে অ্যাপয়েন্টমেন্ট থাকে, আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে, এটা ইতালিয়ান শব্দে উত্তর দিবেন ho un appuntamento, ho un appuntamento, আমার একটি অ্যাপয়েন্টমেন্ট আছে, ho un appuntamento। Quando è la scadenza, quando è la scadenza, সময়সীমা কখন। ধরুন আপনি নতুন চাকরি পেয়েছেন অথবা কাজ পেয়েছেন, আপনি যখন তার পরের দিন কাজে যাবেন আপনার বসকে প্রথমে জিজ্ঞাসা করবেন সময় কখন, সময় কখন অথবা সময়সীমা কখন, কয়টা থেকে কয়টা। এটা ইতালিয়ান শব্দে হবে এভাবে, সময়সীমা কখন, quando è la scadenza, quando è la scadenza। Devo fare una chiamata, devo fare una chiamata, আমাকে একটি কল করতে হবে। আপনি যখন ইতালিতে কোনো বিপদে পড়বেন অথবা যে কোনো কাজে আপনি আপনার বন্ধু বান্ধবকে কল করবেন, তখন আপনি ইতালিয়ান ভাষায় বলবেন devo fare una chiamata, devo fare una chiamata। Testo, testo পরীক্ষা, তেস্তো পরীক্ষা। আপনি যখন ইতালিতে কোনো পরীক্ষা দিবেন, এই পরীক্ষাকে ইতালিয়ান শব্দায় বলা হয় তেস্তো। এই পরীক্ষাকে ইতালিয়ান শব্দে বলা হয় তেস্তো। সোলদি টাকা, সোলদি টাকা। ইতালিয়ান শব্দে টাকাকে বলা হয় সোলদি। ইতালিয়ান শব্দে টাকাকে বলা হয় সোলদি। তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ইতালিতে যদি আপনাদের নতুন কোনো বন্ধু বান্ধব থাকে তাদেরকে আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, তারা অনেক কিছু শিখতে পারবে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।